আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ ডিম বিরিয়ানি তৈরি করে দেখাবো। এটা খেতে খুবই মজার হয় এবং যে কোনো সময় খুব সহজে তৈরি করা যায়। ডিম বিরিয়ানির জন্য 2 কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। চালগুলো ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর এখানে ডিম সিদ্ধ করে চামড়া ছাড়িয়ে নিয়েছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল একটু গরম হয়ে গেলে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু নরম হয়ে গেলে এখানে দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো এলাচ। গরম মশলাগুলো কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখন দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ ভুনে নিব। আবার দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। শুকনো মশলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম 1/4 কাপ টক দই। মশলা কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখন পানি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লবণ। সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। পাশের চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তারপর দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন থেকে একটু কম মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। যে ডিমগুলো সেদ্ধ করে চামড়া ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। ডিমগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পাশের চুলায় যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন ডিমের মধ্যে ঢেলে দিলাম। এখন দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ এবং স্বাদ বাড়ানোর জন্য 1 চা চামচ চিনি। ডিমগুলো মশলার মধ্যে কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখন একটা বাটিতে ডিমগুলোকে আলাদা করে নিব এবং এই মশলার মধ্যে আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পানি ঝরিয়ে দিয়ে দিলাম। মশলার মধ্যে চালগুলো 2 থেকে 3 মিনিট ভুনে নিব। এখন দিয়ে দিলাম 1 চা চামচ বিরিয়ানি মশলা। এখন পানি দিয়ে দিব। এখানে আমি যেহেতু চাল দিয়েছি 2 কাপ, তাই পানি দিয়ে দিলাম 4 কাপ। নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যখন চালের মধ্যে পানি আর দেখা যাবে না তখন দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়া জল এবং 1 টেবিল চামচ ঘি। এগুলো চালের সাথে মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম ডিম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আগুন থাকবে একদম লোতে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। চালগুলোকে উল্টে পাল্টে আমি আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য। তারপর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুব সহজ রেসিপি ডিম বিরিয়ানি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।